আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে MemeFi এর কম্বোগুলো সমাধান করবেন। আপনারা অনেকে বলেন যে আপনাদের ডক্টর পুরো দেখা যাচ্ছে না, আসলে দেখা না যাওয়া নিচে কারণ হলো এখানে যে রোবট ওয়ার্কিং বোর্ডটা কাজ করতেছে ওটা। যেমন আমার এখনও বিয়াল্লিশ মিনিট বাকি আছে, আমি বিয়াল্লিশ মিনিট পরে এসে দেখাবো যে আমারটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, প্রথমে দেখা যাচ্ছিল না। দেখেন আমার বিয়াল্লিশ মিনিট হয়ে গেছে, এখন দেখেন আমার পুরো ডক্টর দেখা যাচ্ছে না। যখন আমি এটা রোবটের এটা ক্লেম করে নিব, দেখেন আমার সম্পূর্ণ ডগটা এখন দেখা যাচ্ছে। এবার এখানে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কোন কোন নাম্বারে প্রথমে ক্লিক করবেন, নাম্বার ওয়াইজ আপনারা ক্লিকটা করবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি ক্লিকটা করতেছি, আপনারা আমার মতো দেখে করে নিন। প্রথমে এক পায়ে দিছি, দুই পেটে, তিন আবার পায়ের ওখানে মাঝখানে, চার বুকে, পাঁচ আবার পায়ে, আবার ছয় পেটে। হয়ে গেছে আজকের আমাদের কম্বো সলভ। আপনারা আমার ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলুন, তারপরও কেউ না বুঝলে আমার বা কোনো সমস্যা হলে আমাদের জানাতে পারেন।